মুখর হয় উৎসব মুখর হয় এবং আমাদেরকে এই যাত্রাপথে সুন্দরভাবে রওনা করে দিতে পারে সেটার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করি রিসুল্লাহ রহমানি রহিম প্রিয় সহকর্মী বৃন্দ বাহিনীর তুরাঙ্গ সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মরত সদস্য ও তাদের পরিবার বর্গ সম্মানিত অতিথিবৃন্দ অতিথিবৃন্দ ড্রেস ফ্রম ডিফারেন্ট ফ্রেন্ডলি কান্ট্রি আসসালাম সশস্ত্র বাহিনী দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের এই বিশেষ দিনে আমি সশ্চিত স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের সকল শহীদ যুদ্ধাহত এবং অন্যান্য সকল বীর মুক্তিযোদ্ধাদের যাদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের স্বাধীনতা একই সাথে আমি শ্রদ্ধা জানাচ্ছি দু সালের জুলাই আট মাসে ছাত্র জনতার অভ্যুত্থানের সকল শহীদ আহত এবং অংশগ্রহণকারী সর্বস্তরের মানুষের প্রতি যাদের দুঃসাহসিক আত্মত্যাগ আমাদের দেশ পুনর্গঠনের একটি নতুন সুযোগ সৃষ্টি করে দিয়েছে সশস্ত্র বাহিনীর জন্ম উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ আনাদার বাহিনীর নৃশংস আক্রমণের পরপরই সাতাশে মার্চ চট্টগ্রামের কালীঘাট বেতার কেন্দ্র থেকে তৎকালীন মেজর এবং পরবর্তীতে রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন এরই ধারাবাহিকতায় একুশে নভেম্বর সেনাবাহিনীর সাথে নৌ ও বিমান বাহিনী সম্মিলিতভাবে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে লড়াই শুরু করে এ কারণেই একুশে নভেম্বরকে মুক্তিযুদ্ধের একটি মাইল ফলক হিসেবে গৌরব গৌরবের সাথে পালন করা হয় আজকে সেই একুশে নভেম্বর আমরা যদি বিজয়